প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্প্রতি ক্রিকেটার তামিম ইকবালের অসুস্থতায় প্রমাণ হয়েছে যে বাংলাদেশের চিকিৎসা সেবা কতটা উন্নত এবং আমাদের ডাক্তারগণ কতটা আন্তরিক। তামিম ইকবাল খেলার মাঠে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, এটা আমরা সবাই জানি। তো তাৎক্ষণিক তাকে নেওয়া হয় কেপিজে স্পেশালিস্ট হাসপাতাল, যেটা সাভারে অবস্থিত। হাসপাতালে নেয়ার পর দ্রুত তার চিকিৎসা শুরু হয়। তার হার্টে দুটো ব্লক ধরা পড়ে, যেগুলো খুবই ক্রিটিক্যাল অবস্থায় ছিল এবং মাত্র দুই ঘন্টার মধ্যে তার এনজিওগ্রাম টেস্ট এবং রিং পরানো সকল কাজগুলো সম্পন্ন হয় এবং বর্তমানে তামিম ইকবাল অনেকটাই সুস্থ। দোয়া করি বাংলাদেশের এই স্বনামধন্য ক্রিকেটার পুরোপুরি সুস্থ হন। কিন্তু একটি কথা, আমরা সাধারণ মানুষ এরকম কবে স্বাস্থ্যসেবা পাব? সাভারের একটি হাসপাতাল, যে হাসপাতালটির নাম ব্যক্তিগতভাবে আমি খুব একটা আগে শুনেছি বলে মনে পড়ে না, বাংলাদেশের অন্যান্য বড় বড় হাসপাতাল নাম করা যেগুলো আছে সরকারি এবং বেসরকারি, সেগুলো তো আছেই। তো এই কেপিজে হাসপাতাল যদি এতটা উন্নত হয়ে থাকে, তাহলে অন্যান্য হাসপাতালগুলো নিশ্চয়ই আরও উন্নত। তাহলে আমাদের দেশের মানুষ কেন এই হৃদরোগে আক্রান্ত হলেই অধিকাংশ রোগী মৃত্যুর কোলে ঢলে পড়ে? কেন তারা সঠিক চিকিৎসাটা পায় না? হাসপাতালে যেতে যেতে এই টেস্ট ওই টেস্ট, সিরিয়াল, ডাক্তার নেই, বেড নেই, আইসিইউ নেই, ওটি খালি নেই, এগুলো শুনতে শুনতে অনেক রুগী হাসপাতালের বারান্দায় প্রাণ হারান। আর এত উন্নত চিকিৎসা সেই বিশিষ্ট ব্যক্তিদের জন্য আছে, তাহলে সাধারণ মানুষদের জন্য কেন নেই? এই বড় বড় হাসপাতালগুলো, সরকারি যে হাসপাতাল, এগুলো তো চলে এই সাধারণ মানুষের টাকায়, এই টাকাই নির্মিত হয়েছে। তাহলে এত আধুনিক চিকিৎসা সেবা যেখানে আছে, আমার মনে হয় সরকার যদি একটু উদ্যোগ নেয় এবং ডাক্তারগণ যদি একটু আন্তরিক হন, তাহলে সাধারণ মানুষেরও এবং এমন উন্নত চিকিৎসা দেওয়া সম্ভব। এবং চিকিৎসার জন্য ব্যাংকক, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ভারত দৌড়দৌড়ির দরকার নেই, বাংলাদেশে উন্নত চিকিৎসা সম্ভব। আমাদের ডাক্তারদের মধ্যে সেই মানবিক বোধ উদয় হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।